আমার কাছে কতটা ফোন এলো পরপর, তারা তৃণমূল ছেড়ে ISF এ জয়েন করতে চায়, এরকম প্রচুর লোক আছে, প্রচুর সাধারণ মানুষ আছে অন্য অন্য দল থেকে, তারাও ISF করতে চায়। ISF এর মুভমেন্ট, ISF এর
সেই আব্দুল মালেক জানাচ্ছেন, একাধিক সহকর্মী একা তৃণমূল ছেড়ে ISF এ আসার জন্য বারবার তার কাছে ফোন করছেন। তাহলে কি 2026 বিধানসভা ভোটের আগে ISF এর একটা বড় শক্ত ঘাঁটি হতে পারে? সেই 2026 নির্বাচন আর বেশ কিছুদিন পরে 2026 নির্বাচন, তার আগে বড় একটা চমক দিতে চললেন ISF। তাহলে 2026 বিধানসভা ভোট একেবারে মারাত্মক লড়াই হতে চলেছেন ভাঙড়ের মাটিতে। কারণ সে আব্দুল মালেক মোল্লা ক্যামেরার মুখোমুখি হয়ে জানাচ্ছেন, একাধিক সহকর্মী তানার কাছে ফোন করছেন, ISF এ যোগদান দেবেন। কতটা সত্য সে আব্দুল মালেক মোল্লা নিজে কি বলছেন আপনাদের শোনাবার চেষ্টা করব। তার আগে একটাই কথা বলবো, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন, নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, আর ফেসবুকে দেখলে আপনারা অবশ্যই ফেসবুকটি ফলো করতে ভুলবেন না। সে আব্দুল মালেক মোল্লা কি বলছেন আপনাদের শোনাবো।
পাচ্ছি আমরা যেখানে যাচ্ছি মানুষ নিজের থেকে, আপনি তো এখানে এতক্ষণ বসেছিলেন, আমার কাছে কতটা ফোন এলো পরপর, তারা তৃণমূল ছেড়ে ISF এ জয়েন করতে চায়, এরকম প্রচুর লোক আছে, প্রচুর সাধারণ মানুষ আছে অন্য অন্য দল থেকে, তারাও ISF করতে চায়। ISF এর মুভমেন্ট, ISF এর আদর্শ নীতি, ISF যেভাবে মানুষের পাশে আছে, যেভাবে ন্যায়ের কথা বলছে, হকের কথা বলছে, যেভাবে মানুষের স্বার্থে লড়াই সংগ্রাম সংগঠিত করছে, তাতে মানুষ আজকে বিশ্বাস করছে ISF কে, যে একমাত্র পশ্চিমবঙ্গে ISFই পারে মানুষের প্রয়োজন, মানুষের অধিকার, মানুষের হক আদায় করার ক্ষেত্রে যে লড়াই সংগ্রাম চলছে তাতে তারা বিশ্বাস করছে। সেই কারণে দল ছেড়ে দেবেন কি করবেন তার ব্যক্তিগত ব্যাপার, তবে আমি যেটা ব্যক্তিগতভাবে বলতে পারি, উনি কোনোদিন বিরোধী রাজনীতি করেননি, যার কারণে তৃণমূল যদি হেরে যায় অন্য কোনো রাজনৈতিক দল ওনাকে নেবেও না, মানে শাসকে যারাই আসবে ওনাকে কেউ নেবে না, যার কারণে উনি সেটা বুঝেছেন, যার কারণে বলছেন যে আমরা এখানে যদি নওশাদকে না হারাতে পারি, জানে যে নওশাদ যদি না হারে তাহলে তো রাজ্যের অবস্থা আরো তথৈবচ হবে, যেভাবে চলছে তাতে করে তৃণমূলের অবস্থা আগামী দিনে খুব খারাপ। সেই জন্য তিনি আগাম বার্তা দিয়ে রাখছেন যে আমি দলই করবো না আগামী দিনে। কে কোনো মানুষের, তাহলে এই তৃণমূল নামক দলটা সে করতে পারবে না, কারণ এটা হচ্ছে গিয়ে একটা লুম্পেন আলা লুটেরার দল। এরা যে কোনোভাবে লুট করা যায়, কিভাবে মানে মানুষকে শোষণ করা যায়, কিভাবে মানুষের উপর অত্যাচার করা যায়, মানুষের কিভাবে কণ্ঠ রোধ করা যায়, আর যেভাবে খুন, জখম, রাহাজানি, ধর্ষণের রাজনীতি চলছে একটার পর একটা এই সরকারের আমলে, তাতে করে সাধারণ মানুষ এই দলটাকে কোনো মতে সমর্থন করতে পারে না, ভালোবাসতে পারে না। যার কারণে পুরনো যারা তৃণমূলকে ভালোবেসে তৃণমূলকে এনেছিল, যারা ভেবেছিল যে তৃণমূলের এর এই ক্ষমতা আনয়নের মধ্য দিয়ে যে মানুষের একটা সমস্যার সমাধান হবে, একটা মানুষের যন্ত্রণার নিরসন হবে, সেখানে দেখা যাচ্ছে মানুষ আজকে একটা দমবন্ধ করা পরিবেশের মধ্যে দিন যাপন করছে। শিক্ষা ব্যবস্থা শেষ, পুরো কমপ্লিট শেষ। এবং শিক্ষা ব্যবস্থা যে প্রাইমারি প্রাথমিক বিদ্যালয়গুলো গিয়ে খুঁজে দেখা, একটা শিক্ষক নেই, একটার পর একটা বন্ধ হয়ে যাচ্ছে। 200, 250, 300, 400, 500 করে স্টুডেন্ট পড়ানোর লোক নেই। এরকম একটা পরিবেশের মধ্যে ঠেলে দিয়েছে সবাই। একটা মানে কি বলবো, একটা খারাপ দিনের সময়ের মধ্য দিয়ে দিন যাপন করছে। আজকে স্বাস্থ্য কেন্দ্রগুলোর কি অবস্থা, হাজার হাজার মানুষ লাইন দিয়ে তারা ট্রিটমেন্ট পাচ্ছে না গো। একটা হসপিটালে যে পরিমাণ ডাক্তার থাকা দরকার তার 50%ও ডাক্তার নেই। আর লাইনে গিয়ে দেখা যাচ্ছে যে 1000 2000 করে লাইন, সন্ধে হয়ে যাচ্ছে তবু তার লাইন শেষ হচ্ছে না গো। এই যে একটা দুরবস্থার মধ্যে দিয়ে আজকে রাজ্যটা চলছে, আর নেতা, এমএলএ, এমপি তারা একটার পর একটা দুর্নীতির সঙ্গে যুক্ত হয়ে যাচ্ছে। তারা ইডি আর সিবিআই এর তাড়া খেয়ে তারা পালিয়ে মানুষের কাছে মুখ লুকাচ্ছে। এরকম একটা পরিস্থিতিতে এই দলটাকে কোনোভাবেই কেউ মেনে নিতে পারে না। যারা শুভবুদ্ধি সম্পন্ন মানুষ তারা এই দলটা ছেড়ে চলে আসছে।